নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যদি আধার কার্ড আপডেট বা কারেকশন বা নতুন আধার কার্ডের জন্য আবেদন করে থাকেন, তো আপনারা কিভাবে চেক করবেন আপনার আধার কার্ডটা হলো কি না বা কীভাবে বুঝবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট হবে দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন মাই আধার ইন লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই সার্চে ক্লিক করবেন তো অফিসিয়াল ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন check enrolment and update status. তো জাস্ট আপনারা check enrolment and update status এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা তিনটা অপশান পাবেন, এনরোলমেন্ট আইডি এবং SRN number এবং URN number. তো আপনার যেটা আছে তো সেটা দিয়ে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে তারপরে দেখতে পাচ্ছেন ডেট, তো এখান থেকে আপনারা ডেটটা চয়েস করবেন, আপনার যেটা ডেট আছে। তারপরে এখান থেকে টাইমটা, এখানে ঘন্টা, এখানে মিনিট এবং এখানে সেকেন্ডটা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা শো হচ্ছে, ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর বন্ধুরা আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড স্টেজ, তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো নিচে দেখতে পাচ্ছেন your Aadhaar has been generated, will your Aadhaar is being printed and posted to you, please download e Aadhaar. তো বন্ধুরা আপনার আধার কার্ডটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে your Aadhaar has been generated, এই লেখাটা আসলেই বা কমপ্লিট লেখাটা দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন আপনার আধার কার্ডটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো আপনারা খুব সহজেই ই আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে করবেন, যদি আপনারা ভিডিও চান তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day.